সিরিয়াসলি বলবো, আমি তাকে অনেক ভালোবাসি।
তো এই বছরে আপনি হচ্ছে কোন কোন বিষয়গুলিকে আপনার স্মৃতি হয়ে রয়ে যাবে এই বছরের, এবং এই বছরের শেষে আপনি হচ্ছে মানুষকে কি মেসেজটা দিতে চাচ্ছেন?
কি বলবো আমি কিছুই বুঝতেছি না।
মানে আমি আপনাকে বোঝাই বলি যে 2024টা গেল, এবছরে কিন্তু আমাদের অনেক স্মৃতি হয়ে গেছে, মানে আমাদের অনেক রকমের ঘটনা ঘটে গেছে। সো এই ঘটনাগুলির মধ্যে আপনার হচ্ছে কোন ঘটনাটা মানে স্মৃতি হয়ে রয়ে যাবে বা আপনি মনে রাখবেন সব সময় এই 2024-এ?
5ই আগস্ট 36শে জুলাইটা সবচেয়ে বেশি স্মরণীয় দিন একটা।
আচ্ছা
আর আমি যাকে মেসেজটা দিতে চাই কিন্তু সে তো আমার উপর রাইগা বসে আছে, তাই আমার ফ্রেন্ডের সাথে আমি আড্ডা দিতে আসি, আর ও হচ্ছে বিএফ এর সাথে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার যে প্রিয় মানুষটা সে হচ্ছে আপনার উপর রেগে আছে, যার কারণে আপনি হচ্ছে এখন একা একা পার্কে এসে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। সো আপনি তাকে আসলে কি মেসেজটা দিয়ে দিতে চান এখানে একটা দিয়ে দেন।
সিরিয়াসলি বলবো,
হ্যাঁ, বলে ফেলেন, সমস্যা নেই।
আমি তাকে অনেক ভালোবাসি।
Oh my god, thank you আপু। সো আপনার বিএফ যদি এটা দেখে থাকে তো সে হচ্ছে আপনাকে অবশ্যই জিনিসটা রিপ্লাই করবে, ঠিক আছে? সো অ্যান্ড হচ্ছে আজকে তো হচ্ছে 2025 শেষ দিন, 31st night. So ছেলেমেয়েরা হচ্ছে আজকে রাতে বহুত পার্টি মার্টি করবে, বারবিকিউ হোক যে কোনো পার্টি। সো সরকার এই ক্ষেত্রে একটা বাধা দিতেছে আমরা শুনেছি। সো এই বাধাটাকে আপনি আসলে কিভাবে দেখতেছেন?
বাধাটা একদিক দিয়ে ঠিক আছে, আবার অন্য দিক দিয়ে নিজেদের মজা কেন নষ্ট করবো এরকম ফিল আসতেছে আর কি।
আচ্ছা, না না, প্রতি বছর তো এরকম হওয়ার কারণে আসলে হচ্ছে অনেক ধরনের ক্ষতি হইতেছে, কোথাও আগুন লেগে যাচ্ছে ফানুস উড়ানোর কারণে, তারপর আতশবাজির কারণে মানুষের রাতে ঠিকঠাক ঘুমাইতে পারতেছে না, অনেক ধরনের প্রবলেমের ক্রিয়েট হইতেছে এবং পাখিরা অনেক ক্ষেত্রে মারা যাইতেছে এই আতশবাজির কারণে। সো এই জিনিসটা সরকার কি একটা ভালো ডিসিশন বা এই সরকার কি এই জিনিসটা কি ঠিক করছে?
কাজটা অন্তত ঠিক, কিন্তু যারা মানবে তাদের জন্যই আর কি বলা হয় যে thank you so much, আর যারা মানবে না তাদেরকে বলবো একটু যাতে মেনে নেয় জিনিসগুলো। আমি নিজে মানতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেও মানতে চাইতেছেন।
হ্যাঁ।
ওকে, সো thank you আপু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, দেখা হবে আবার ইনশাল্লাহ।